বলিউডে আবারও এক বিশাল অ্যাকশন এন্টারটেইনারের এন্ট্রি হয়েছে। বরুণ ধাওয়ান এবং সালমান খান প্রথমবার একসঙ্গে বড় পর্দায় হাজির হচ্ছেন। সম্প্রতি তাদের আসন্ন ছবি বেবি জনের ট্রেলার মুক্তি পেয়েছে, যা দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। ট্রেলার শুরু হয় বরুণ ধাওয়ানের চরিত্র বেবি জনের পরিচয় দিয়ে, যেখানে তিনি মজাদার এবং হাস্যকর ভঙ্গিতে উপস্থিত হন। কিন্তু ট্রেলারটি দ্রুত গম্ভীর মোড় নেয়, যেখানে বরুণের মুখোমুখি হন খলনায়ক জ্যাকি শ্রফ। এরপর সালমান খানের শক্তিশালী এন্ট্রি হয়। সালমান এবং বরুণের অ্যাকশন সিকোয়েন্স এবং তাদের স্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের মন জয় করেছে। ট্রেলারের হাইলাইট ছিল জ্যাকি শ্রফের খলনায়ক চরিত্র, যা তার তীব্র সংলাপ এবং শক্তিশালী উপস্থিতির জন্য সবার মন কেড়ে নিয়েছে। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় ট্রেলারের প্রশংসা করেছেন এবং বরুণ সালমানের জুটিকে বক্স অফিসে ঝড় তোলার ক্ষমতা রাখে বলে দাবি করেছেন। ছবিটির মুক্তির তারিখ এখনও ঘোষণা করা হয়নি, তবে এটি 2024 সালের অন্যতম বড় ব্লকবাস্টার হিসাবে বিবেচিত হচ্ছে। ভক্তরা এখন ছবিটির মুক্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন।